বাংলাদেশের গর্ব, চুরাশি বছর বয়সের বয়োবৃদ্ধ, জ্ঞান বৃদ্ধ ডক্টর মোহাম্মদ ইউনুস প্রধান উপদেষ্টা, তিনি ব্যাংককে তার সাথে মিটিংয়ে বসেছেন। সংবাদ মাধ্যমে পেলাম, ভারতীয় সংবাদ মাধ্যম বলছে ডক্টর ইউনুসকে নাকি এদেশের সংখ্যালঘুদের ব্যাপারে একটু যত্নবান থাকার জন্য সে পরামর্শ দিয়েছে। যে লোকে পায়খানা করে পানি নেয় না, সে আরেকজনকে ওযু করার পরামর্শ দেয়। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন। নরেন্দ্র মোদী আমাদেরকে সাম্প্রদায়িকতা শিক্ষা দেয়। আপনারা বলেন, আজ পর্যন্ত বাংলাদেশে কোনো মন্দির ভেঙে আমরা মসজিদ বানিয়েছি? কোনো হিন্দুর গলায় ছুরি দলে কালিমা পড়িয়েছি? কারো শাখা সিঁদুর আমরা কেড়ে নিয়েছি? এমন ঘটনা বাংলাদেশে কখনো ঘটেছে? আর ওরা গরু জবাই করার অপরাধে মুসলমানকে হত্যা করেছে। হোলি উৎসবে রঙ্গলীলা করতে গিয়ে ওরা মুসলিম মেয়েদের গাকে স্পর্শ করেছে। কথা বলেন ঠিক কিনা? শুধু কি তাই, বৃদ্ধ মানুষের মুখে দাড়িগুলা টেনে ধরে গালের মধ্যে চড় থাপ্পড় দিয়েছে আর জয় শ্রীরাম স্লোগান দিতে বাধ্য করেছে, লাথি মেরে রক্তাক্ত করেছে জয় শ্রীরাম স্লোগান না দেওয়ার কারণে। অসংখ্য মুসলমানকে হত্যা করেছে, হাজার হাজার মসজিদ বুলডোজার দিয়ে ভেঙে দিয়েছে। এই সমস্ত কর্মকাণ্ড যে করে, নিজের দেশের সংখ্যালঘুদের নিরাপত্তা দিতে ব্যর্থ নিকৃষ্ট নরপশু নরেন্দ্র মোদী বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের চিন্তা করে। আমি বলবো, বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদেরকে নিয়ে তোর মতো কুখ্যাত নরেন্দ্র মোদীর চিন্তার কোনো কারণ নাই। কথা বলতে হবে ঠিক কিনা বলেন? তোমরা নিজেদের দেশের সংখ্যালঘু মুসলিমদেরকে পনেরো পার্সেন্ট মুসলমানদের নিরাপত্তা দিতে তোমরা ব্যর্থ হয়েছ। তামাম পৃথিবীতে মুসলমানদের জন্য পৃথিবী কেমন যেন সংকীর্ণ হয়ে আসতেছে। একদিক থেকে ভারতে মুসলমানরা নির্যাতিত, খুব খেয়াল করে শোনেন, ভারতে মুসলমানরা মার খাচ্ছে, নির্যাতিত। সিরিয়াতে বছরের পর বছর মুসলমানরা মার খেয়েছে। গোটা দুনিয়ার মধ্যে মুসলিমরা মার খেলে, রক্ত দিলে, জীবন দিলে মানবাধিকার সংস্থা তাদের পাশে এসে দাঁড়ায় না। খ্রিস্টান যদি মারা যায়, গোটা দুনিয়ার মধ্যে মানবতার গান গাওয়া শুরু হয়ে যায়। এই জন্য জাতিসংঘের যে মানবাধিকার কমিশন, আল্লাহর কসম করে বলি, ওরা মুসলমানদের স্বার্থ বিগত জীবনে দেখেনি, বর্তমানেও দেখছে না, ভবিষ্যতেও দেখবে না। মুসলমানরা ঐক্যবদ্ধ ঝাঁপিয়ে পড়তে রাজি আছে কিনা দুহাত দেখতে চাচ্ছি আমি। ভারতের মুশরিকরা মুসলমানদের কত বড় শত্রু, ইতোমধ্যে আপনারা সংবাদ মাধ্যমে সংবাদ পেয়েছেন, খবর জেনেছেন আপনারা। সেখানে মুসলমানদের দানকৃত জমি, ওয়াকফকৃত জমি মসজিদের জন্য ওয়াকফ করেছে, মাদ্রাসার জন্য ওয়াকফ করেছে, কবরস্থানের জন্য ওয়াকফ করেছে। আচ্ছা আপনারা বলেন তো, ওয়াকফ সম্পত্তি কেনা বেচা করা যায়? মালিকানা দাবি করা যায়? দাদাগিরি করা যায় সম্পদে? করা যায় না। মুসলমানরা এটা কেন করে? একমাত্র পরকালে রবের কাছ থেকে মুক্তি কামনায় অসংখ্য মুসলমানেরা নিজের কষ্টার্জিত সম্পদকে রবের নামে ওয়াকফ করে দেয়। ঠিক কিনা বলেন? একরের পর একর জমি মুসলমানরা ওয়াকফ করেছে ভারতে।
সেই ভারতে মুসলমানদের ওয়াকফ সম্পত্তির মধ্যে মুশরিকদের হস্তক্ষেপ বাড়িয়ে দেওয়ার জন্য, মুসলিমদের ওয়াকফকৃত সম্পদ দখল করার জন্য সেখানে তারা ওয়াকফের জন্য নতুন একটা আইন করেছে। সে আইনটা কি? যে মুসলমানদের ওয়াকফকৃত জমিনের মধ্যে মালিকানা তো থাকে না, সেটা ওয়াকফে স্টেট কর্তৃক পরিচালিত হয়। সেই ওয়াকফে স্টেট কর্তৃক পরিচালনা পরিচালনা হওয়ার ক্ষেত্রে মুসলিমরা যেমন পরিচালনা করতে পারবে, মুসলমানদের সম্পত্তির মধ্যে বাধ্যতামূলক হিন্দুদেরকে কমিটির মধ্যে রাখতে হবে। নাউজুবিল্লাহ, জোরে বলেন। কথা কি বুঝতে পেরেছেন আপনারা? কমিটির মধ্যে হিন্দুদেরকে অধিকার দিতে হবে, মানে ওয়াকফকৃত মসজিদের জায়গা, ওয়াকফকৃত মাদ্রাসার জায়গা, ওয়াকফকৃত কবরস্থানের জায়গা, ওয়াকফকৃত খানকার জায়গা, পীর অলিদের দরবারের জায়গা ওয়াকফকৃত, সেটা মুশরিকদের নিয়ন্ত্রণের বাধ্যতামূলক কম করে হলেও সবগুলা প্রতিষ্ঠানে দুইজন করে হিন্দু ঢুকাইতে হবে। মুসলিমদেরকে নির্যাতন করার জন্য এই ভারতের কুখ্যাত সন্ত্রাসী নরেন্দ্র মোদী মুসলমানদের সাথে তামাশা কম করে নাই বিগত জীবনে। যুগের পর যুগ ধরে সেই মুসলমানদের রক্ত চুষে খেয়েছে। কথা বলেন ঠিক কিনা? বেশি হাস্যকর লাগে যখন যখন শুনি যখন শুনি যে তারা আমাদেরকে সাম্প্রদায়িক চেতনার শিক্ষা দেয়। আলেমদেরকে যথাযথ স্থানে মূল্যায়ন করা উচিত। আলেমরা নবীগণের ওয়ারিশ, ওরাসাতুল আম্বিয়া। আলেমদের সম্মান আল্লাহ রাব্বুল আলামিন কত বৃদ্ধি করে দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদলি আলা আদনাকুম। সাহাবীরা, তোমাদের মধ্যে সবচেয়ে নিম্ন তবকাত সাহাবীর উপর আমি রসুলের মর্যাদা যেমন, সাধারণ আবেদদের উপরে একজন আলেমের মর্তবা আল্লাহর কাছে ঠিক তেমন। আলেমের এত সম্মান, কিয়ামতের দিন এই গুনাহগার মানুষগুলোর জন্য তিন শ্রেণীর মানুষ প্রথমত আল্লাহর কাছে সুপারিশ করার সুযোগ পাবেন। একটা হাদিসের মধ্যে এসেছে, ভিন্ন ভিন্ন হাদিসে ভিন্ন রকমও এসেছে। ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি সালাসাতুন, তিনটা শ্রেণী রবের সামনে দাঁড়িয়ে গুনাহগার বান্দাদের জন্য সুপারিশ করে তাদের মুক্তির ফয়সালা করবেন। এক নাম্বার হচ্ছে আল আম্বিয়া, নবীগণ আল্লাহর দরবারে সুপারিশ করবেন মানুষের মুক্তি কামনায়। দু নাম্বার সুম্মাল উলামা, এরপর আলেমরা রবের সামনে সুপারিশ করবেন। তিন নাম্বার সুম্মা সুহাদা, শহীদরা আল্লাহর দরবারে সুপারিশ করবেন। সর্বপ্রথম নবীদের সুপারিশ আল্লাহ মঞ্জুর করে নেবেন। দ্বিতীয়ত আলেমদের সুপারিশ আল্লাহ তাআলা এমনভাবে মঞ্জুর করে নেবেন, আলেমকে বলা হবে ইউকালু লিল আবিদি, হাদিসে এসেছে ইউকালু লিল আবিদি উদখুলুল জান্নাহ, আবেদকে বলা হবে জান্নাতে প্রবেশ করো। কিন্তু আলেমকে বলা হবে ওয়ায়ুকালু লিল আলিমি কিফ, আলেম তুমি দাঁড়াও।
তোমার মর্তবা মর্যাদা অনেক উপরে। সাধারণ আবেদ মুসল্লিরা একা একা জান্নাতে যাবে, কিন্তু কোনো আলেম একা একা জান্নাতে যেতে পারে না। তার অনেক শান, অনেক মান। তাকে বলা হবে কিফ দ্বারা ওয়াসফা আলিন নাস, বিপদগ্রস্ত মানুষের জন্য আজকে তুমি সুপারিশ করো, তোমার সুপারিশ আজকে মঞ্জুর করা হবে। একটা আলেমের যে সম্মান আছে, হৃদয় থেকে মানুষ যে একটা আলেমকে যে সম্মান করে, এই সম্মান পৃথিবীর কাউকে করে না। ঠিক কিনা বলেন? এমপি, মন্ত্রী, রাজা প্রজাদেরকে মানুষ দিল থেকে ওই সম্মান করে যে সম্মানটা আলেমকে করে না করেন। আলেমের সম্মানটা একটু ভিন্ন রকম। আলেমদের মর্তবা এবং মর্যাদা অনেক উপরে। কোরআন মাজিদ আল্লাহ তাআলা স্পষ্ট বলেছেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব। নবী আপনি বলেন তো, যারা আলেম আর যারা আলেম নন তারা কি কখনো সমান হতে পারে? না, তারা কখনো সমান হতে পারে না। তাদের মর্তবা অনেক অনেক উপরে। তো সাধারণ মানুষকে কিয়ামতে বলা হবে উদখুলুল জান্নাহ, জান্নাতে চলে যাও। সাধারণ মানুষ একা একা জান্নাতে যাবে, কিন্তু আলেমকে আল্লাহ তাআলা একা একা জান্নাতে যেতে দিবেন না। আলেমকে দাঁড় করিয়ে দিবেন। আল্লাহ বলবেন ইউকালু লিল আলিমি কিফ, আলেমকে বলা হবে আলেম তুমি দাঁড়িয়ে যাও, তোমাকে একাকী জান্নাতে যাওয়ার জন্য ইলিম দান করা হয় নাই, তোমার মর্তবা অনেক উপরে। ওয়াসফা আলিন নাস, আজকে মানুষেরা বিপদগ্রস্ত হয়েছে, বিপদগ্রস্ত মানুষের জন্য আমি আল্লাহর দরবারে সুপারিশ করো। আলেম আল্লাহর দরবারে সুপারিশ করবেন। সংখ্যা এত বেশি, ওয়ালাউ কানা আদাদুহুম আদাদান নুজুম, আলেমদের সুপারিশকৃত মানুষের সংখ্যা যদি আসমানের নক্ষত্র সমতুল্য হয়ে যায়, আল্লাহ তাআলা অগণিত মানুষকে ক্ষমা করে জান্নাতের ফয়সালা করে দিবেন। আলেমদের কত সম্মান আল্লাহ পাক দান করেছেন। কেন? আলেমরা নবীগণের ওয়ারিশ। কাদের ওয়ারিশ? নবীগণের ওয়ারিশ হচ্ছে ওলামায়ে কেরাম। ইন্নামাল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, নবীগণের ওয়ারিশ ওলামারা। সুতরাং সে আলেমদেরকে যারা সম্মান করে, তারা আল্লাহর জন্যই আলেমদের সম্মান করে, আল্লাহ রসুলের জন্যই সম্মান করে, কোরআনের জন্যই সম্মান করে। ঠিক কিনা বলেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলেমদের শান এবং মানের কথা বলতে গিয়ে বলেন, কুন আলিমান, আলেমদের মর্তবা যেহেতু সবার উপরে, সুতরাং সম্ভব হলে তুমি নিজে আলেম হও। পয়েন্টগুলো মনে রাখবেন, কোন আলিমান, নিজে আলেম হও। যদি আলেম হতে না পারো, দ্বিতীয় নাম্বার মোতাআল্লিমান, তাহলে ছাত্র হয়ে যাও। ছাত্র হতে পারো নাই, আও মুস্তামিআন, আলেমের শ্রোতা হও, আলেমের কথা গভীর মনোযোগ সহকারে শোনো, মূল্যায়ন করো, গুরুত্ব দাও। চার নাম্বার আও মুহিব্বান, আলেমকে ভালোবাসো, মোহাব্বত করো। এক নাম্বার হয়তো নিজে আলেম হও, দুই নাম্বার হয়তো আলেমের ছাত্র হয়ে যাও, তিন নাম্বার আলেমের শ্রোতা হও, আলেমের কথাকে গভীর মনোযোগ সহকারে শোনো। চার নাম্বার আলেমকে দিল থেকে মোহাব্বত করো। ওলা তাকুনিল খামিস ফাতাহালিক, পাঁচ নাম্বার হয়েও না, তাহলে তুমি ধ্বংস হয়ে যাবে। এর মানে খবরদার, আলেম বিদ্বেষী হতে যেও না, আলেম বিদ্বেষী হয়ে গেলে তুমি ধ্বংস হয়ে যাবে। বাস্তবতা সমাজের দিকে তাকিয়ে দেখুন, আলেম বিদ্বেষী যুগ যুগ ধরে হয়েছে যারা, এ দুনিয়ার মধ্যে জুতার বাড়ি খেয়েছে তারা। সম্মান নিয়ে কেউ দুনিয়া থেকে বিদায় হতে পারে নাই। আলেমকে গালিগালাজ করে মরেছে, সাধারণ মানুষ তারা জানাজার নামাজও পড়তে যায় নাই। আলেমকে গালিগালাজ করেছে, লোকেরা চোর বাটপারের মতো জুতা পিটা করেছে। চোখের সামনে এমন হাজারো উপমা আছে। বাংলাদেশের এক কুখ্যাত রাজনীতিবিদ টাকলা মুরাদ আলেম ওলামাদেরকে নিয়ে এত ফাহেসা কথা বলেছিল, আল্লাহর কসম করে বলি, এত জঘন্য কথা একজন রাজনীতিবিদ হয়ে আলেমের ব্যাপারে এমন শব্দ মুখে কিভাবে উচ্চারণ করে, এটা আমার মাথায় আসে না। আসলে এই ধরনের শব্দ তারা এজন্য বলতে পেরেছে, তারা তো মানসিকভাবে অসুস্থ ছিল, ঠিক কিনা বলেন? কারণ তারা যা খেত বোতল থেকে, এগুলো খাওয়ার পরে তো ভালো কথা মুখে আসার কথা নয়। আলেম ওলামার ব্যাপারে যে শব্দটা ব্যবহার করেছিল, এটা এখানে উচ্চারণ করাও সম্ভব না, খুব খারাপ কথা বলেছিল। এক কথা, আলেমদের চরিত্র খারাপ বলে সে বাজে শব্দে মানুষের সামনে ব্যাখ্যা করেছিল। ঠিক যার ব্যাপারে বলেছিল তিনি বাংলাদেশের একজন বিখ্যাত আলেম। এই কথাটা আলেমের শানে বলার পর পরে ঠিক এক মাসের মাথায় আল্লাহ তাআলা তার পাঁচ মিনিটের একটা কল রেকর্ড ফাঁস করে দিয়েছিলেন। পাঁচ মিনিটের কল রেকর্ড ফাঁস হওয়ার পরে জাতির সামনে স্পষ্ট হয়েছিল, আলেমদেরকে যারা চরিত্রহীন বলে, আসলে আলেমরা চরিত্রহীন নন, বরং যে আলেমকে চরিত্রহীন লম্পট বলেছে তার চাইতে জাতীয় লম্পট দেশে আর একটাও নাই।
এগুলো আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে চূড়ান্ত ফয়সালা। এটা আল্লাহ রাসূল বলেছেন, ওয়ালা তাকুনিল খামিস, তুমি পাঁচ নাম্বার হয়ে না, ধ্বংস হয়ে যাবে। আলেম বিদ্বেষী যারা হয়েছে তারা অপমানিত হয়েছে, লাঞ্ছিত হয়েছে, মালউন হয়েছে। স্বৈরাচারী শেখ হাসিনার পতন হয়েছে, এর এক নম্বর কারণ সে আলেমদের দুশ্মনী করেছে, এর এক নম্বর কারণ। এরপরে হাজারো কারণ আছে। আমার প্রিয় যুবক ভাইরা, মা বোনেরা, সুতরাং আলেমদের মর্তবা যেহেতু দুনিয়াতেও আছে আখিরাতেও আছে, আমরা প্রথমত নিয়ত করব আমাদের প্রত্যেকের ঘরে ঘরে একজন করে আলেম বানাবো। আমরা বলি ইনশাআল্লাহ। নিজের ছেলেকে আলেম বানান, হাফেজ কোরআন বানান, দায়ী বানান, সন্তান চোখের শীতলতা হয়ে যাবে, কুররাতা আয়ুন হয়ে যাবে। যদি সন্তানের কলিজার মধ্যে কোরআন না থাকে, সন্তানকে যত বড় doctor, engineer, lawyer, professor, barrister বানান, একটা সময় সন্তান আপনাকে বৃদ্ধাশ্রমে পাঠাই দিবে, জীবনে একটা মিনিটের জন্য ফোন দিয়া খোঁজ খবরও নিবে না। এই যে ঈদ উল ফিতর চলে গেল, ঈদ উল ফিতরে বাংলা ভিশনে বৃদ্ধাশ্রম থেকে একটা প্রতিবেদন এনেছে এই ঈদ উল ফিতরে। সেখানে দেখেছি এক ভদ্রলোক, তার চারটা সন্তান, চার সন্তানের মধ্যে দুই ছেলে ইঞ্জিনিয়ার, দুই ছেলে ডাক্তার, আমেরিকায় সিটিজেনশিপ পেয়েছে সকলে, সব আমেরিকায় থাকে। ভদ্রলোক বলছে যে আমাকে আমার ছেলেরা আমেরিকাতে নিয়েছে, বিভিন্ন জায়গা ঘুরিয়েছে, তো ওরা আমার সাথে দেশে এসেছে। দেশে আসার পরে ওরা আমাকে খোঁজখবর নিয়ে দেখেছে যে আমার অ্যাকাউন্টে সাড়ে চার কোটি টাকা আছে। ওই ভদ্রলোক সাংবাদিকদেরকে বলছে, মানে বেশ সম্পদশালী ব্যক্তি, ছেলেদেরকে বিদেশ থেকে পড়াশোনা করিয়েছে, বিদেশি সেটেল করেছে, বুঝেন কি পরিমাণ টাকাওয়ালা। সে বলল, সন্তানরা বলল, বাবা আপনি তো বৃদ্ধ হয়ে গেছেন, আর টাকাগুলো আমাদের খুব প্রয়োজন, আমেরিকাতে আমাদের সেটেলমেন্টের জন্য খুব প্রয়োজন হবে, টাকাগুলো আপনি দিলে আমরা খুব উপকৃত হব। তো নিজের সন্তানদেরকে কে না দিতে চায়? তিনি বললেন, আমি ব্যাংক থেকে সাড়ে চার কোটি টাকা চেকের মাধ্যমে সন্তানদেরকে ভাগ করে দিয়ে দিয়েছি। এরপরে আমার দুই ছেলে ডাক্তার, দুই ছেলে ইঞ্জিনিয়ার, তারা যে এই যে আমেরিকাতে গেল, একটি বারের জন্য আমার খোঁজখবর আর তারা নিচ্ছে না। আমি বৃদ্ধাশ্রমে এতিমের মতো, ভিক্ষুকের মতো আজকে পড়ে আছি, তারা আমার খবর পর্যন্ত নিচ্ছে না। প্রিয় ভাইরা, এমন হাজারো ঘটনা আছে। আপনারা এই ঈদ উল ফিতরের পর পরে অনেকে শুনেছেন, ঈদের নামাজের সম্ভবত ঈদের একদিন আগে আমরা পত্রিকাতে পেয়েছি, এক ভদ্রলোক মারা গেছে, ষোলো ঘন্টা সতেরো ঘন্টা বাড়ির উঠানে লাশ পড়ে আছে। সন্তানেরা সম্পদ ভাগাভাগি করছে, যতক্ষণ ভাগাভাগি না হবে লাশ দাফন করতে দেওয়া হবে না। এরকম অসংখ্য ঘটনা আমাদের চোখের সামনে, আমাদের সমাজের মধ্যে ঘটছে।
ভোলাতে মেয়েদের নামে সম্পদ লিখে দিয়েছে বাবা, এই জন্য ছেলে এবং ছেলের বউ মিলে বাবাকে আচ্ছা তারা পিটিয়েছে। তিন চার দিন আগের ঘটনা। এরকম উপমা দিতে গেলে সারা রাত কেটে যাবে। এটা আমাদের চোখের সামনে ঘটছে, কিন্তু আমরা চোখ থাকার পরও আমরা অন্ধ, যার দরুন বাস্তব বাস্তবতাকে আমরা উপলব্ধি করি না। কোরআন থেকে মানুষ যদি দূরে সরে যায়, সে মানুষ থাকে না, সে জানোয়ার হয়ে যায়। আল্লাহ রসুলের পথ থেকে মানুষ যদি দূরে সরে যায়, আল্লাহর কসম, সে মানুষ মনুষ্যত্বের কাতার আর থাকে না, সে জানোয়ার হয়ে যায়। প্রিয় ভাইয়ের আমার, এই জন্য সন্তানকে দিন শিখান। দুনিয়া থেকে আপনি আমি সকলেই চলে যাব। আল্লাহ নবী বলেছেন, ইদা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু, মানুষ যখন মারা যায় তখন তার আমলনামা বন্ধ হয়ে যায়। ইল্লা মিন সালাসা, তখনও তিনটা আমলনামা তার জারি থাকে। ইল্লা মিন সাদাকাতিন জারিয়া আও ইলমিন ইউনতাফাউ বি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদুলা। তিনটা আমলনামার মধ্যে তিনটা নালা, তিনটা রাস্তা তখনও বাকি থেকে যায়। আপনি যদি দুনিয়াতে জীবদ্দশায় কোনো সদকায়ে জারিয়া, চলমান কোনো দান রেখে যান, মৃত্যুর পরে কবরে শুয়ে শুয়ে আপনি আমলনামার মধ্যে সওয়াব পেতে থাকবেন। একটা মসজিদ করেছেন, মাদ্রাসা করেছেন, ইয়েতিমখানা করেছেন, এলাকার মানুষের জন্য আপনারা ছায়াদার বৃক্ষরোপণ করেছেন কিংবা টিউবওয়েল গেড়ে দিয়েছেন, মানুষের স্বাস্থ্য সেবা করার জন্য আপনি একটা হসপিটাল করে দিয়েছেন, ফ্রি চিকিৎসা হচ্ছে সেখানে। কবরে শুয়ে শুয়ে আমল নামার মধ্যে সওয়াব পাবেন। আর যদি আপনি উপকারী জ্ঞান মানুষকে দান করেন, তাহলে আপনি কবরে শুয়ে শুয়ে সওয়াব পাবেন। তিন নাম্বার, যদি নেককার সন্তান পৃথিবীতে রেখে যান, যে সন্তান আপনার জন্য দোয়া করে বলবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহর কসম, আল্লাহর কসম, পিতামাতার দোয়া সন্তানের জন্য যেভাবে কবুল হয়ে যায়, সন্তানের দোয়া বাপ মার জন্য ঠিক সেইভাবে কবুল হয়ে যায়। সুতরাং সন্তানদেরকে দিন শেখাতে হবে। বলি ইনশাআল্লাহ আমরা আমাদের সন্তানদেরকে হাফেজ কোরআন বানাবো, আলেমী দিন বানাবো, দায়ী ইলাল্লাহ বানাবো। আমাদের সন্তানরা চোখের সামনে তারা সন্ত্রাস হবে, চান্দাবাজ হবে, মাস্তান হবে, ডাকাত হবে, খুনি হবে, এটাকে আমরা বরদাস্ত করতে পারি? আজকে ইয়াং ছেলেরা, বারো তেরো বছর ছেলেরা কিশোর গ্যাং তৈরি করছে। কি অবাক! ঈদের দিনে আনন্দ উদযাপন করতে গিয়ে দেখলাম ঢাকা শহরের বুড়িগঙ্গার সম্ভব সেতুতে, সম্ভব বুড়িগঙ্গা নদীতে মনে হচ্ছে, সেখানে নৌকা ভ্রমণে অল্প বয়সের ছেলেরা হাতের মধ্যে ছুরি, দা, খন্তা, সাপল, দেশি অস্ত্র শস্ত্র নিয়ে সাউন্ড বক্সে গান বাজাচ্ছে, অল্প ছোট্ট ছোট্ট বাচ্চারা। আবার ফেসবুকে, ইউটিউবে এগুলো আপলোড করছে, টিকটক বানিয়ে আপলোড করছে, মানুষদেরকে মারধর করছে।
মানুষ বিপদে চলে যাচ্ছে, আপনার সন্তান নির্ঘাত বিপদে চলে যাবে। সন্তানদের সিনার মধ্যে যদি কোরআন দিতে না পারেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাযী লাইসা ফি জাওফি শাইউম মিনাল কোরআনি কাল বাইতিল খারিব, যার অন্তরে কোরআনের কোনো অংশ থাকে না সেটা বিরান ভূমি হয়, অনাবাদ বাড়ির মতো হয়, অনাবাদ জমিন হয়। যেখানে মানুষের বসবাস থাকে না সেখানে শয়তান বসবাস করে। যে সিনার মধ্যে কোরআন থাকে না সেই সিনার মধ্যে শয়তান বসবাস করে। ঠিক কিনা জোরে বলেন? সুতরাং সন্তানদেরকে আমরা বিপথে ঠেলে দিতে পারি না। আমরা আমাদের সন্তানদেরকে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর উত্তরসূরি বানাতে চাই, সালাউদ্দিন আইয়ুবী বানাতে চাই। আমরা তো মধ্যপ্রাচ্যের সেই বিলাসী মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন আর কোটিপতি মুসলিম রাজা বাদশাদের দিকে তাকিয়ে আছি, আমার মাজলুম ভাইদেরকে তারা সাহায্য করবে। একটু তাকাই দেখেন, একটুখানি তাকাই দেখুন, বুম দিয়ে বাড়ি ঘর করে এভাবে উড়ায় দেওয়া হচ্ছে, গুড়ায় দেওয়া হচ্ছে। এই দৃশ্যগুলো দেখে মনে হচ্ছে মানবাধিকার মুসলমানদের জন্য থাকতে নাই। কথা বলেন ঠিক কিনা বলেন? যে জাতিসংঘ সারা জীবন মানবাধিকার মানবাধিকার বলে চিৎকার চেঁচামেচি করে, নারী অধিকারের কথা চিৎকার চেঁচামেচি করে, শিশু অধিকারের কথা চিৎকার চেঁচামেচি করে, আর গোটা মুসলিমদের পক্ষ হয়ে কথা না বলে, পৃথিবীর যে মুসলিম দেশে মানবাধিকারের গান গাইতে আমেরিকা আসবে সেখানেই মুসলমান তাদেরকে জুতা পিটা করে ছাড়বে। কথা ঠিক না ঠিক যেন বলেন? ওদের জন্য কোনো মানবতা নাই, ওদের সমস্ত মানবতা ওদের নিজের ধর্মের লোকের জন্য। কিন্তু মুসলমান মার খাচ্ছে, মানবতাও নাই, নারী অধিকার নাই, শিশু অধিকার নাই, এদের খাবারের অধিকার নাই। আসলে ওরা এই পৃথিবীর মুসলমানদেরকে ওরা মানুষ মনে করে না। এই জন্য আপনাদেরকে একটা কথা স্মরণ করে দিতে চাই, আপনারা যারা কাফেরের সাথে আতাত করতে চান, কাফেরের হাতে হাত রেখে দুস্তি বানাতে চান, যেটা স্বৈরাচারীর আমলে এদেশের মুসলমানদেরকে শত্রু বানিয়ে স্বৈরাচারী হাসিনা ভারতের কুখ্যাত মুশরেক নরেন্দ্র মোদীকে বন্ধু বানিয়েছিল। কথা ঠিক কিনা জোরে বলেন? ক্ষমতায় টিকে থাকার জন্য মনে রাখবেন, কুখ্যাত মুশরেকরা কোনোদিন মুসলমানদের বন্ধু হতে পারে না। নরেন্দ্র মোদী মুসলমানদের চিরন্তন শত্রু, এ কথা কি সত্য না মিথ্যা? আর চিৎকার দিয়ে বলেন। কোরআন থেকে দলিল নেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লাতাজিদান্না সাদ্দান্নাসি আদাওয়াতাল লিল্লাযিনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযিনা আশরাকু। এই পৃথিবীতে ইমানদারদের জন্য সবচাইতে নিকৃষ্ট দুইটা জাতি শত্রু আছে। একটা জাতের নাম হচ্ছে ইহুদি জাতি, আর একটা জাতির নাম হচ্ছে মুশরিক জাতি। ইহুদিরা মুসলমানদের চূড়ান্ত শত্রু। সুতরাং গোটা পৃথিবী থেকে ইসলামিক স্কলার এবং মুফতি সাহেবরা ফতুয়া দিতে বাধ্য হয়েছেন, এত সহজে আল্লাহর জান্নাত পাওয়া যাবে না।
কোরআনে কারীমে স্পষ্ট আল্লাহ পাক বলে দিয়েছেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম মাসাতুহুমুল বাসাউ ওয়াদ-দাররাউ ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূলু ওয়াল্লাযীনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহ আলা ইন্না নাসরাল্লাহি করিব। আল্লাহ পাক বলেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা, তোমরা কি ধারণা করছো নাকি এমনি জান্নাতে যাবে? অথচ ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্ববর্তী লোকদের অবস্থা এখনো পর্যন্ত তোমাদের কাছে আসে নাই। অবস্থা এমন হয়েছিল তাদের মাসাতুহুমুল বাসা ওয়াদ-দাররাউ, দুঃখ দুর্দশা যন্ত্রণা কষ্ট, শারীরিক মানসিক আর্থিক এত কষ্টের সম্মুখীন তারা হয়েছে, তাদের পায়ের তলা থেকে যেন মাটি সরে গিয়েছিল। হাত্তা ইয়াকুলার রাসূল ওয়াল্লাযীনা আমানু মাহু, রাসূলের কথা মুখে বলতে বাধ্য হয়েছে, তাদের সাথে ইমানদাররা বলতে বাধ্য হয়েছে, মাতা নাসরুল্লাহ, আল্লাহর সাহায্য কখন আসবে, আল্লাহর সাহায্য কখন কখন আসবে। মার খেতে খেতে আমরা শেষ হয়ে গেলাম। তাদের বাচ্চাদের ইমান দেখলে, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চাদের ইমান দেখলে, সেখানকার বৃদ্ধ মানুষের ইমান দেখলে, হাফেজ আলেমদের ইমান দেখলে, নিজেকে নিজের কাছে মুনাফেকে হওয়া ছাড়া অন্য কিছুই মনে হয় না। ধ্বংসস্তূপের মধ্যে দাঁড়িয়েও হাসি মুখে তারা বলতে পারে আলহামদুলিল্লাহ। আমরা সামান্য বিপদ আসলে আমরা আল্লাহকে গালি দেওয়া শুরু করি। কথা বলতে হবে ঠিক কিনা বলেন? আজ পর্যন্ত কোনো সব ধ্বংস হয়েছে, তাদের ঘর বাড়ি মিল ফ্যাক্টরি কারখানা সন্তান সব শেষ হয়েছে। শেষ হওয়ার পরে একটা ভিডিও রেকর্ড পুরা বিশ্ববাসী দেখাতে পারবে যে তারা অসন্তুষ্ট হয়ে আল্লাহকে গালি দেওয়া শুরু করেছে। চিল্লায় বলেন, একটা দৃষ্টান্ত দেখানো যাবে? বরং এরকম হাজারো রেকর্ড আছে। সব শেষ হওয়ার পরে রবের দিকে তাকিয়ে আল্লাহর পর তাওয়াক্কুল করে বলছে আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের বাঁচায় রাখছো আলহামদুলিল্লাহ। ঈদের নামাজ উদযাপন করেছে ধ্বংসস্তূপের মাঝখানে। এমন তাকওয়াবান, এমন ইমান। এক লোক দেখলাম ফেসবুকে লিখেছে, ওরা তো প্যান্ট পরেছে শার্ট পরেছে, তাহলে কি ওরা জান্নাতে যাবে? আমি তো আল্লাহর নামের কসম করলে আমাকে কাফফারা দিতে হবে না। ইমামদারেরা মসজিদে আকসা রক্ষা করা বাহিনী, যারা প্যান্ট শার্ট পরা গেঞ্জি পরা, এই সমস্ত মুসলমানদের ইমানের কাছে এই পৃথিবীর অসংখ্য জুব্বাওয়ালা পাগড়িওয়ালা তাহাজ্জুদ গুজারিওয়ালা সব পেছনে হারায় যাবে। কথা বলতে হবে ঠিক কিনা বলেন?
আরবের ওই সমস্ত খুরমা খেজুরধারী, লম্বা লম্বা জুব্বা, মাথার মধ্যে ঘুমটা পরে যে সমস্ত শেখরা এখনো পর্যন্ত তৃপ্তির ঢেকুর তোলে, মুখে কোনো আওয়াজ তোলে না, কিয়ামতের ময়দানে এই জবানের হিসাব আল্লাহর কাছে দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন। আমি দেখলাম মধ্যপ্রাচ্যের কিছু ওলামারা পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে, আমার প্রশ্ন হচ্ছে শুধুমাত্র মধ্যপ্রাচ্যের আলেমরাই ফতোয়া দিবেন কেন? শুধুমাত্র ওই মিশর থেকে দুই একজন বলবেন কেন? গোটা পৃথিবীর সমস্ত আলেমরা ঐক্যবদ্ধ হয়ে ফতোয়া দিতে হবে। কথা বলতে হবে ঠিক কিনা? চিল্লায় বলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল মুসলিমুনা কারাজুলিন ওয়াহিদ, পৃথিবীর সব মুসলমানরা একটা ব্যক্তির মতো। ইনিশতাকা আইনুহু ইশতাকা কুল্লুহু, যদি তার চোখের মধ্যে আঘাত লাগে গোটা দেহের মধ্যে তার আঘাতটা ছড়ায় পড়ে, যদি তার মাথার মধ্যে আঘাত লাগে গোটা দেহ টের পেয়ে যাবে। পৃথিবীর সমস্ত মুসলমানরা যেহেতু একটা বডির মতো, যদি আমার কোনো ভাই আক্রান্ত হয় ভারতে, আক্রান্ত হয় আমেরিকাতে, আক্রান্ত হয় কাশ্মীরে, যে যেখানে একটা মুসলিম ভাই আক্রান্ত হবে, আমি যদি মুসলমানের সন্তান হয়ে থাকি আমার কলিজার মধ্যে আঘাত লাগতে হবে। ঠিক কিনা জুড়ে বলেন? গোটা পৃথিবী থেকে জিহাদের ডাক আসতেছে। আমি একটা বিষয় খুব আফসোস করি, কি জানেন? ভারতে মুসলমানরা অস্তিত্ব সংকটে দাঁড়িয়ে আছে, মুসলমানদেরকে জিহাদের প্রতি উদ্বুদ্ধ করা হচ্ছে। ঠিক ঠিক ওই মুহূর্তে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তর মুসলিম দেশ বাংলাদেশে, এই দেশের মহিলারা রমজান উপলক্ষে সিনেমা মুক্তি পেয়েছে, সেই সিনেমা হলে ঢুকতে পারে নাই, সেই আফসোসে কাঁদতেছে। এই জাতির মুক্তি কেমনে আসবে আপনি একটু চিন্তা করে দেখেন একটু। আরেক নাজায়েজ কুলাঙ্গার সিনেমা হলে ঢুকে, কি এক সিনেমা বের হয়েছে বরবাদ, পত্রিকাতে পেয়েছি, অনলাইনে পেয়েছি। সিনেমা হল থেকে বের হয়ে বলতেছে আমি একজন হাফেজ কোরআন, বরবাদ সিনেমা হল দেখতে গিয়ে সিনেমা হলের মধ্যেই বিশ রাকাত নফল নামাজ পড়ছি। এটা মানুষ না শয়তান? আরো চিল্লায় কন, আরো চিল্লায় বলেন। আল্লাহ পাকের লানতের উপরে, আল্লাহ পাকের গজবের উপরে, ঠিক কিনা জোরে কন? সে বলছে এইরকম সিনেমা আরো বানানো দরকার। শুকরিয়া আদায় করে বিশ টাকা নফল নামাজ পড়ছে সিনেমা হলের ভিতরে। কত বড় আল্লাহর ওলি।